আসসালামু আলাইকুম। স্টক ক্লিয়ারেন্স অফার লাইভ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কিন্তু এই যে নায়রা সিকোয়েন্স ড্রেসগুলা একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব। যে ড্রেসগুলা আমরা সাতশো টাকা পাইকারি সেল দিছি সেগুলো কিন্তু অফারে এখন দিয়ে দিব খুবই কম প্রাইসে। আর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আপনাকে পুরো লাইভটিতে থাকতে হবে এবং দেখতে হবে আমাদের কালেকশনগুলা। তো প্রথমে আমি একটু দোকানের ঠিকানাটা বলে দেই। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশে বান্টি বাজার। বান্টি বাজার এসে আপনারা কিন্তু আমাদের কল দিলে দোকানে এসে দেখে নিতে পারবেন। তো দোকানে যদি আসেন আপনারা তাহলে কিন্তু অনেক থ্রি পিস আপনারা দেখে শুনে নিতে পারবেন। যদি কেউ আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার দেন সেক্ষেত্রে কিন্তু আমরা হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি করে থাকি। যে এই ড্রেসগুলা কিন্তু হচ্ছে নায়রা সিকোয়েন্স, বর্তমান মার্কেট কাঁপানো যে ড্রেস, কম প্রাইসের মধ্যে অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা এই থ্রি পিসগুলা কিন্তু একদম পারফেক্ট। আর আপনারা কিন্তু এই থ্রি পিসের সাথে আড়াই গজের সালোয়ার এবং পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তাছাড়া এই থ্রি পিসগুলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। তো যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা কিন্তু আমাদেরকে ইনবক্স করে অথবা ভিডিও কলে অথবা দোকানে এসে আপনারা নিতে পারবেন। তো দোকানে আসলে কিন্তু আপনাদের জন্য এবং আমার জন্য অনেক ভালো, কারণ দোকানে আসলে আপনারা দেখে শুনে যাচাই করে তারপর ড্রেস নিতে পারবেন। তো যারা লাইভটি দেখছেন আপনারা একটু ফার্স্ট ফার্স্ট লাভ রিয়েক্ট এবং শেয়ার দিয়ে দিবেন, একসাথে সবাই শেয়ার দিয়ে দিবেন। এই যে দেখুন ড্রেসটার ওড়নাটা দেখুন, পুরো পাঁচ হাতের এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন এই ড্রেসগুলোতে। আর প্রাইসটা কিন্তু থাকবে, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস, প্রাইসটা জানতে অবশ্যই আপনারা ইনবক্স করতে হবে, কারণ প্রাইসটা কিন্তু আমরা ইনবক্সে বলে দেবো এবং খুবই কম প্রাইসে বলে দিব। আর দোকানে যদি আসেন, দোকানে আসলে কিন্তু আরও অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো আমি আবারও আপনাদেরকে দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়ক এবং ভুলতা গাউসিয়ার পরে, ভুলতা গাউসিয়ার পরে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান। এখানে এসে যদি আপনারা আমাদেরকে কল দেন, কল দিলে কিন্তু আপনাদেরকে আমরা দোকানে নিয়ে আসবো। এই ড্রেসের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার রয়েছে, চারটা করে কালার রয়েছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে অথবা আমাদেরকে মেসেজ দিয়ে কালারগুলোর ছবি নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের বর্তমান প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সরি প্রত্যেক দিনই কিন্তু বিভিন্ন ড্রেসের উপর অফার থাকবে। আর যদি কেউ অফার নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন অথবা অর্ডার করবেন।
যারা লাইভটি দেখছেন আমি আবারও বলে দিচ্ছি, লাইভটি শেয়ার করে দিবেন এবং একসাথে লাভ রিয়াক্ট দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই লাইভটি আপনাদের থাকবে। আর যে কোনো সময় আপনারা কিন্তু লাইভটি থেকে বিভিন্ন প্রোডাক্ট এবং ড্রেস অর্ডার করতে পারবেন। তো আমি আবার বলে দিচ্ছি, যারা অনলাইনে মানে হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি নিতে চায় তারা কিন্তু আমাদের কে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তাছাড়া কিন্তু আপনারা হোম ডেলিভারি কিন্তু আমরা সারা বাংলাদেশ দিয়ে দিই। এই যে দেখুন ড্রেসটা দেখুন এবং ড্রেসের যে ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন। এইরকম কিন্তু প্রচুর ডিজাইনের থ্রি পিস আমাদের রয়েছে। তো যারা নিবেন, আমি আবারও বলে দিচ্ছি, যারা নিবেন অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন। দোকানে আসলে কিন্তু আপনারা খুবই কম প্রাইসে নিতে পারবেন এবং যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন। দেখুন খুবই গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং আকর্ষণীয়। আর বর্তমান যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, প্রাইসটা কিন্তু থাকবে আগের চেয়ে অনেক কম, অনেক কম প্রাইসে থাকবে। এরকম প্রচুর ড্রেস কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার নিয়মিত চলবে। তাছাড়া আমাদের কাছে ঈদ কালেকশন সহ প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু স্টকে নিয়েছে। এক আপু কমেন্ট করেছে, ফাতেমা আক্তার ইবা আপু, আমি নিয়েছি, খুবই ভালো, ধন্যবাদ আপু। তো এরকম কিন্তু অনেক আপু আমাদের থেকে নিয়ে ব্যবসা করছে এবং অনেকে গিফট দেওয়ার জন্য নিয়েছে। তো যারা আপনাদের প্রিয়জনকে গিফট দিতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আমরা কিন্তু বর্তমান এক পিস নিলেও পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি, এক পিস নিলেও পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি। এবং এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু বিভিন্ন কালার রয়েছে, প্রত্যেকটা ড্রেসের বিভিন্ন কালার রয়েছে। আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা এই ড্রেসের কালারগুলো দেখাতে পারবো এবং আপনারা কিন্তু নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা ড্রেসের কালার রয়েছে এবং অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু অর্ডার করতে হবে। আমরা কিন্তু হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দুটি দিচ্ছি, সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এই যে দেখুন ড্রেসটা দেখুন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি এবং দোকানে কিন্তু এসে আপনি যে কোনো থ্রি পিস নিতে পারবেন। এই যে দেখুন খুবই চমৎকার, খুবই চমৎকার। তাসমিন নাহার পিউ আপু লিখেছে নাইস, ধন্যবাদ আপু। এরকম ড্রেসগুলো কিন্তু আমাদের ঈদ পর্যন্ত স্টকে থাকবে, ঈদ পর্যন্ত স্টকে থাকবে। তো খুব দ্রুত কিন্তু আমাদেরকে অর্ডার করে আপনারা এই ড্রেসগুলা আপনাদের সংগ্রহে রাখতে পারেন, কারণ স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু খুবই কম প্রাইসে দেবো। আগে যা সাতশো ছয়শো আশি টাকা সেল দিচ্ছি, তা কিন্তু বর্তমানে স্টক ক্লিয়ারেন্স অফারে খুবই কম প্রাইসে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।